আপনার একটি ফেসবুক পেজ ছিল কিন্তু ভুলবশত ডিলিট হয়ে গেছে, আপনি কিভাবে রিকভারি করবেন? আপনি কিন্তু বেশ একটা ক্লিক করে ডিলিট হওয়া ফেসবুক পেজ রিকভার করতে পারেন। তো কি প্রসেস ফলো করে আপনার ডিলিট হওয়া ফেসবুক পেজটা রিকভারি করবেন, এটা আজকে আপনার মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তবে সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে, যে ফেসবুক প্রোফাইলে আপনাদের ফেসবুক পেজ ছিল। ঠিক আছে, আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটা ওপেন করেছি। তারপর আপনারা মেনুতে ক্লিক করবেন, মেনু থেকে নিচের দিকে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে আপনার সেটিং আছে সেটিংয়ে ট্যাপ করবেন। তারপর নিচের দিকে একটু আসলে আপনার বেশ দেখতে পাবেন কি পেজ, এই যে বেশ আপনারা যে পেজ দেখতে পাচ্ছেন আপনারা এই পেজে ট্যাপ করবেন। তারপর এখান থেকে রিঅ্যাক্টিভ your page, এখানে ভিউতে ক্লিক করবেন। বেশ, ফেসবুক পেজ ডিলিট করলে আপনারা তিরিশ দিনের মধ্যে ফেরত পাবেন। তো আমি যেহেতু পনেরো দিন আগে ডিলিট করেছি এই জন্য পনেরো দিন লেখা দিছে, আর পনেরো দিন বাকি আছে, মানে আমরা এখন পেজটা রিকভার করতে পারবো। তো আমাদের ফেসবুক পেজটা রিকভার করার জন্য কী করতে হবে, রিঅ্যাক্টিভ আছে এখানে ট্যাপ করতে হবে। তো আমরা রিঅ্যাক্টিভে ট্যাপ করলাম। ব্যাস আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক পেজটা রিকভার হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু বেশ এভাবে খুব সহজে ডিলিট হওয়া ফেসবুক পেজ রিকভার করতে পারেন মাত্র একটা ক্লিক করে। Because দেখেন আমার পেজে যতগুলো ফলোয়ার ছিল, যতগুলো ভিডিও ছিল, মনিটাইজেশন যেগুলো অন ছিল, সব কিছু কিন্তু বেশ আমরা এখানে দেখতে পারছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।